একদিন খুব সকালবেলা কিছু বন্ধু বান্ধব মিলে, বান্ধবীরা মিলে পার্টি করছিল। তাদের নাম ছিল লুমা, সাদিয়া, নাদিয়া ও ইপসিতা। ছেলেদের মধ্যে ছিল খলিল ও রাজু। পার্টি করতে করতে এক সময় তারা চিৎকারের আওয়াজ শোনে এবং পরক্ষণে তারা দেখতে পায় যে তাদের বন্ধু ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। তাদের বন্ধু ছাদ থেকে পড়ে মারা যাওয়ার পর তারা সবাই মিলে পুলিশ ইন্সপেক্টরকে ফোন দেয় এবং বলে খলিল মারা গিয়েছে। পুলিশ ইন্সপেক্টর ঘটনাস্থলে তদন্ত করতে চলে আসে এবং তিনি একে একে করে সবাইকে জিজ্ঞাসাবাদ করে। তো তিনি সবার প্রথমে লুমাকে জিজ্ঞাসাবাদ করে। তখন লুমা বলে যে সে এ ব্যাপারে কিছুই জানে না, সে অন্য সবার মতো তখন সবাই মিলে একসাথে পার্টি করছিল এবং সেও তাই করছিল এবং সে খলিলকে খুন করে নাই। লুমা থেকে এই উত্তর শোনার পর সাদিয়াকে জিজ্ঞাসাবাদ করা হলে সাদিয়া বলে সেও তখন ড্রিঙ্কস করছিল এবং এই ব্যাপারে কিছুই জানে না। তারপর পুলিশ ইন্সপেক্টর সাহেব নাদিয়াকে জিজ্ঞাসাবাদ করে, তখন নাদিয়া বলে সে ড্রিঙ্কস করে না, তবে অনেক দূরে দাঁড়িয়েছিল, সুতরাং সেও খুন করে না। তারপর ইপসিতাকেও পুলিশ ইন্সপেক্টর সাহেব একই প্রশ্ন জিজ্ঞাসাবাদ করলে ইপসিতা বলে সেও ড্রিঙ্কস করছে এবং এ ব্যাপারে কিছুই জানে না। তারপর পুলিশ ইন্সপেক্টর সাহেব রাজুকে জিজ্ঞাসাবাদ করলে রাজু বলে সে ফোনে কথা বলছে এবং এই ব্যাপারে কিছুই জানে না। তো পুলিশ ইন্সপেক্টর সাহেব এইসব কিছু শোনার পর বুঝতে পারে কে খুন করেছে। তো আপনাদেরও সময় দেওয়া হচ্ছে, এই ছবিটি অল্প কিছুক্ষণ দেখে বলতে হবে কে খুনটা করেছে। তো আপনাদের সময় শুরু হলো। তো আপনারা কি পারলেন বলতে আসলে খুনটা করেছে ইপসিতা? কারণ দেখতে পাচ্ছেন তার 2 নাম্বার হাতের চুড়ি নেই। আসলে সে খলিলকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং তখনই তার 2 নাম্বার হাতে চুড়ি ভেঙে গিয়েছিল, সুতরাং খুনটা ইপসিতাই করেছে। তো যারা যারা পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলে আসি পরের দাঁতে। উল্টে পেখম বিল, ময়ূর সে নয়, মানুষ খায়, গরু খায়, বাঘ সে নয়। বলেন তো এটার উত্তর কী হবে? সময় অতি অল্প সময়, সময় কামডাউন শুরু হয়ে গেছে, এটার মধ্যে 10 থেকে 0 নেমে এসেছে। তো এটির উত্তর হচ্ছে মশা।
তো এরপরের প্রশ্ন হচ্ছে, উল্টালে ধাতু হয় সজাতে জননী, ঠিক আছে, কি শব্দ ভেবে বলো, আমি একটু শুনি। তো এটির জন্য 10 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। উল্টালে ধাতু হয় সজাতে মানে সাজারে জননী, কি শব্দ ভেবে বলো, আমি একটু শুনি। এটি হচ্ছে মাটা, মাতা কিন্তু জননী, আবার এটা উল্টালে হয় টামা, যা কিনা একটি ধাতু। তো আমরা চলে যাই এরপরে আরেকটি গল্পে। একটি শহরে সৌরভ ও রাজু নামে দুজন থাকতো, যারা কিনা রামিয়াকে ভালোবাসত। একদিন তারা তিনজন একত্রিত হয়, কিন্তু রামিয়া কিন্তু কাউকেই ভালোবাসত না। তারা তিনজন একসাথে আড্ডা দেয়। হঠাৎ তারা দেখতে পায় যে রাজু মারা গিয়েছে এবং তার মুখ থেকে বিষের ফেনা বের হচ্ছে। ঘটনা শুনে পুলিশ ইন্সপেক্টর ছুটে আসে এবং দেখতে পায় ফেনা ছুটে আসে। তখন সে সবাইকে জিজ্ঞাসাবাদ করে। রাজুকে জিজ্ঞাসাবাদ করার পর রাজু বলে যে সে এ ব্যাপারে কিছুই জানে না, তারা তিনজন এখানে আড্ডা দিচ্ছিল, তাছাড়া আর কিছুই নয়। অন্যদিকে রামিয়া বলে যে তারা তিনজন এখানে আড্ডা দিতেই শুধু এসেছিল, তবে রাজু ও সৌরভ তাকে ভালোবাসত, তবে সে কাউকেই ভালোবাসত না, এটি বলতেই সে এখানে এসেছে। ঘটনাটি শুনে পুলিশ ইন্সপেক্টর সাহেব বুঝে যায় যে কে খুন করেছে। তো আপনাদেরও সময় দেওয়া হচ্ছে, এই গল্পটি শুনে বলুন যে কে খুন করেছে। ইতিমধ্যে টাইম আপ ডাউন শুরু হয়ে গিয়েছে, 10 থেকে সময় কমে আসছে। তো এটির উত্তর হচ্ছে যে সৌরভই খুনটা করেছে। এই যে দেখেন বিষ, আর সৌরভ কেন খুনটা করেছে আশা করি অনেকেই বুঝতে পারছেন। আর যারা আগে এই উত্তরটা আন্দাজ করেছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এরপরে প্রশ্ন হচ্ছে, পানিতে জন্ম নিয়ে ডাঙায় সে করে বাস, পানিতে সে পড়লে আবার হয় যে তার সর্বনাশ। বলেন তো কি? সময় স্টার্ট হয়ে গেছে। তো এটির উত্তর খুব সহজ ছিল, আমি আশা করি প্রায় সবাই এটির উত্তর পারবে। তো এটির উত্তর ছিল লবণ। অনেকেই হয়তো এই ধাঁধাটি শুনেছেন। তো এখানে একটি হরিণ লুকিয়ে আছে, আপনাদের বলতে হবে হরিণটি কোথায় লুকিয়ে আছে। সময় মাত্র 10 সেকেন্ড, টাইম কাউন্টডাউন শুরু হয়েছে। যা যা এই উত্তরটি আগে আন্দাজ করতে পেরেছেন যে কোথায় লুকিয়ে আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
তো চলে আসি এর পরের প্রশ্ন। অর্ধচন্দ্র স্মাকাল দেহের গঠন, গাছপালা কাটে সে সদা সর্বক্ষণ। বলেন তো কি? সময় স্টার্ট হয়ে গেছে। তো এটির উত্তর হচ্ছে কাস্তে। হ্যাঁ, কাস্তে অর্থাৎ কাছি। অনেক সাগরে দেখতে পাই জল নানা ধরনের রং, কোন সাগরে আছে বলো শুধু লাল রং? বলেন এটির উত্তর কি? অনেক সাগরে দেখলে ভাই জল নানা ধরনের রং, কোন সাগরে আছে বলো শুধু লাল রং? এটির সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে। এটি হচ্ছে লোহিত সাগর, যেটি সবাই বইয়ে পড়েছেন। ছেলেটা কাকে আগে বাঁচাবে? এটি একটি বুদ্ধির প্রশ্ন। একদিক দিয়ে তার বাবা পড়ে আসে, আরেক দিক দিয়ে তার মা। তবে আপনাদের ছবিটা পর্যবেক্ষণ করে জন্য বারবার বলছি, এত বিবেক না খাটিয়ে, তাহলে আপনারা আশা করি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো এটির সময় ও শেষ হয়ে আসছে। আসলে এটির উত্তর হবে ছেলেটা অবশ্যই তার মাকে বাঁচাবে। কেন কেন মাকে কেন বাঁচাবে? ভাই, এখানে দুইটা রেল লাইন আছে। প্রথম রেল লাইন দিয়ে ট্রেন আসছে, যেখানে তার মা মারা যাবে, তাই তার মাকে বাঁচাতে হবে। তার বাবার রেল লাইন দিয়ে তো আর ট্রেন আসছে না, তাই না? তো আমার এই নতুন চ্যানেলের ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।